আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি দু রকমের ভাত ভাজি, মানে ফ্রাইড রাইস। তো আমি আজকে আমরা ছোটবেলায় যেভাবে ভাত ভাজি খেতাম, একদম সাদামাটাভাবে, শুধুমাত্র তেল দিয়ে, তার মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমাদের মায়ের হাতের যে ভাত ভাজিটা আমরা খেতাম, এক প্লেট ভাত ভাজি নিয়ে তার সাথে একটু মূলা, একটু পেঁয়াজ, একটু পেঁয়াজ কলি, এগুলো নিয়ে ভাতের প্লেটটা নিয়ে দৌড়ে দৌড়ে চলে যেতাম রোদের আশায়, একটু রোদ কোথায় আছে, রোদের আশায় ভাই বোনরা সবাই মিলে এক জায়গায় বসে ঝগড়া, মারামারি, হাসি ঠাট্টা করতাম আর খেতাম। এই দিনগুলো বোধহয় আমরা সবাই খুব মিস করি। ছেলেবেলা বোধহয় সবারই খুব সুন্দরই হয়। তো আজকে মনে পড়ে গেল মায়ের হাতের সেই রেসিপির কথা। তো আজকে ভাবলাম যে আজকে একটু করে নিই। তো আমি আমার নিজের জন্যই করেছি এটা, আর কেউ খাবে কিনা জানি না, তবে অনেকটাই ভাত ছিল, আমি বেশ খানিকটা নিয়েছি, এভাবে রান্না করেছি। আর বাকিটা আমি পরিবারের জন্য, এখনকার আমাদের আমরা যেভাবে ফ্রাইড রাইস খাই আর কি অনেক রকমের সবজি দিয়ে, আমি সেভাবে করেছি। তো এ তো এটা আমার মানে মায়ের হাতের সেই আবেগ মাখা, একদম মায়ের ভালোবাসা দেয়া যে ভাত ভাজিটা আমরা খেতাম, একদম সেই ভাত ভাজিটা আমি এখানে নামিয়ে নিয়েছি। তো আর এখনকার যে আমরা ভাত ভাজি করি এটাও খারাপ না, এটাও আমাদের ভালোর জন্যই করে থাকি আমরা, কারণ এটাতে আমরা অনেক রকমের সবজি অ্যাড করি, এটাও আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো কিন্তু মায়ের ভালোবাসাটাও কিন্তু খারাপ ছিল না, তখনকারটা আমার মনে হয় বেশি ভালো ছিল। যাই হোক, আমি এখানে নিয়েছি কড়াইতে তেল আর একটু বাটার দিয়েছি, আর সাথে এটা এখানে ঘি দিলে বেশি ভালো হয়, আমার কাছে ঘি ছিল না, একটু বাটার দিয়েছি এই জন্য। আর আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, সাথে একটুখানি জিরে দিয়েছি। আর আমি দিয়ে দিলাম এখানে এই তো বয়েল করে রাখা গাজর কুচি, মানে কুচি না, একদম টুকরো করে কেটে রেখেছিলাম ছোট ছোট করে। আর এখানে আমি নিয়েছি বাঁধাকপি টুকরো করে কেটে রাখা। এগুলোকে আমি একসঙ্গে একটু হালকা ভেজে নিয়েছি। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কলিগুলোকে ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম। তো এগুলোকে আমি দিয়ে বেশ একটু হালকাভাবে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। তো আমার এতে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো একটু লবণ। লবণটা আমি পরে দিয়েছি, কারণ আগে দিলে অনেকটাই পানি ঝরে যেত সবজিগুলো থেকে, এজন্য লবণটা একটু পরে দিয়েছি। তো লবণ দেওয়ার পরে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি মাঝখানে একটু জায়গা বের করে নিয়ে এখানে আমি দিয়ে দেবো একটা ডিম। এটা আসলে আগেও ভেজে নেওয়া যেত, তো আমি এর মাঝখানেই দিয়েছি। তো দেওয়ার পরে আমি এখন এই সবজিগুলোকে এর উপরে দিয়ে ঢেকে দিয়ে একটু সেদ্ধ করে নেব। সবজিগুলো আমি এখন এর উপরে দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো একটুক্ষণ। তারপরে এই তো সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে আবার নেড়ে চেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। বেশ একটু সময় ধরে ভেজে নিলে ডিমটা ভাজা হয়ে যাবে। তো এই তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব সেই ভাতগুলো। তো এই তো ভাতগুলো দিয়ে দিলাম। তারপরে এই তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে এখনকার আমাদের ভাত ভাজি বা ফ্রাইড রাইস। বাচ্চাদের জন্য এটাই অবশ্য বেশি স্বাস্থ্যকর, ভালো। কিন্তু আমাদের সময় তো আর এরকম এতটা বুদ্ধি মানুষের মাথায় ছিল না। কিন্তু আমার মনে হয় আমাদের সময়ে যেটা ছিল সেটাও একদম খারাপ ছিল না, মায়ের হাতের রান্না। এখনও আমি এগুলোকে খুব মিস করি। এখনও আমি মায়ের বাসায় গেলে এখনও আমার মাকে বলি আগের দিনে সেই খাবারগুলো করে দিতে, কারণ আমার খুবই ভালো লাগে আমার মায়ের হাতের রান্না খেতে, আমি খুব পছন্দ করি। সব সময় আমার কাছে আমার মায়ের হাতের রান্না ফেভারিট।